হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম এগেইন। সবাই জয়েন করে ফেলবে আপুরা, জানিয়ে দিবে লাইভ সাউন্ড ক্লিয়ার আছে কিনা, ঠিক মতো দেখার শোনা আছে কিনা, অল is ওকে আছে কিনা অবশ্যই কমেন্ট করবে। বরাবরের মতো আমি লাবণ্য চলে আসি from Labonya's Fashion and Jewellery. যে যেখান থেকে দেখতে পারছেন আপুরা অবশ্যই কমেন্ট করে ফেলেন ঠিক মতো দেখা শোনা আছে কিনা। ওকে, অল is ওকে আছে কিনা কমেন্ট করতে ভুলবেন না। বরাবরের মতো আমি চলে আসছি from Labonya's Fashion and Jewellery same exclusive jewellery collections নিয়ে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করতে হবে। ইনসাইডের ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপনারা অবশ্যই ফাইবারের টাকা বিকাশ করবেন, ইনসাইডের আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই চেক করে নিতে ভুলবেন না। অবশ্যই ডেলিভারি ম্যান চলে গেলে কোনো কথাই গ্রান্টেড হবে না, এটাই বেসিক ইনফরমেশন অ্যান্ড রুলস অবশ্যই মেনটেন করতে হবে। আপুরা কমেন্ট করে জানাবেন ঠিক মতো দেখা ও শোনা যাচ্ছে কিনা। ওকে, জয়েন করে ফেললাম আপুরা, সবাই একটু কমেন্ট করে জানান ঠিক মতো দেখা যাচ্ছে। কি সুন্দর লকেট নিয়ে চলে আসছি দেখেন তো, এরকম স্টোনের লকেট কিন্তু আপনারা খুব পছন্দ করেন। হ্যাঁ, এরকম স্টোনের লকেট আপনারা খুব পছন্দ করেন। একটা মাল্টি লকেট হলে হয় কি, যে কোনো কিছুর সাথে ইজিলি পরা যায়, ঠিক আছে? এরকম একটা মাল্টি লকেট হলে যে কোনো কিছুর সাথে ইজিলি পরা যায়। খুব সুন্দর, দেখেছেন? খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনস। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অবশ্যই অর্ডারটি কনফার্ম করে দিবেন, ঠিক আছে? লকেটগুলো ভালো লাগলে অর্ডার করে দিবেন। যে কোনো চেনের সাথে এটা ইজিলি পরতে পারবেন। দেখতে কিন্তু অনেক বেশি গর্জিয়াস এবং লাক্সারিয়াস, ঠিক আছে? ঢাকার বাইরে অবশ্যই বিকাশ করতে হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। আমাদের আদের আগের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাতে অর্ডার করলে কোনো রিপ্লাই পাবেন না। যারা চব্বিশ ঘন্টার ওভার রিপ্লাই পাচ্ছেন না তারা নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। দেখেন নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, দয়া করে নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন আপুরা, ঠিক আছে? দয়া করে নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন আপুরা। আমি কিন্তু নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি আপুরা, ঠিক আছে? নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি আপুরা, হোয়াটসঅ্যাপ করতে পারেন, ঠিক আছে? নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস মাস্ট। নাম, telephone number, address must. Hundred percent sure হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। যে যেখান থেকে দেখছেন নিজেদের ওয়ালেট টু লাইফটি শেয়ার করে দেন।
যে যেখান থেকে দেখছেন আপুরা নিজেদের ওয়ালে একটু লাইভটি শেয়ার করে লাভ রিয়েকশন, ভালোবাসার রিয়েকশন দিয়ে দেন, ঠিক আছে? চমৎকার সুন্দর, এটা তো পুরাই গোল্ড, এটা ধরেই নেবেন আপনি গোল্ড দেখতে পাচ্ছেন। অল ক্লিয়ার আপু, এক মাসে বারো হাজার টাকা ইনকাম। আচ্ছা ঠিক আছে, আপনি করেন না, এখানে এসে বলার কি আছে? এই যে অ্যাড দেন, এটা ঠিক না, ঠিক আছে? যারা লাইভটা দেখছেন অবশ্যই নিজেদের ওয়ালে লাইভটি শেয়ার করে দিবেন, ঠিক আছে? লকেট কত আপু? লকেটের দাম হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। এই লকেটটা কিন্তু প্রচণ্ড হিট। আমি কিন্তু অলরেডি দেখেন চমৎকার একটা ছবি পোস্ট করেছি লকেটের, যেটা আপুরা খুব পছন্দ করেছেন। হ্যাঁ, লকেটের একটা চমৎকার ডিজাইন পোস্ট করে দিয়েছি এবং লকেটটি দেখতে খুবই সুন্দর, লকেটটি দেখতে খুবই সুন্দর, ব্যাকপ্লেটিং করা আছে। লকেটটি দেখতে খুবই সুন্দর, ব্যাকপ্লেটিং করা আছে, অসম্ভব সুন্দর। আমাদের এই কালেকশনটি কোনোভাবে মিস করা যাবে না। দেখেন লকেটটা কত সুন্দর, দেখেছেন? এই চেনটা দিয়ে লকেটটা যখন আপনি পরবেন চমৎকার লাগবে। সাতশো পঞ্চাশ, পাঁচশো, বারোশো পঞ্চাশ টাকা, তো বারোশো টাকা রাখবো। কম্বের দাম বারোশো টাকা। এটার মধ্যে আপনার এই ফুলের ডিজাইনটার মধ্যে আপু স্কোয়ার প্যাটার্নও আছে, লাভ প্যাটার্নও আছে, যার যেটা লাগবে অর্ডার করে দিয়েন, ঠিক আছে? এটার স্কোয়ার প্যাটার্নও আছে, লাভ প্যাটার্নও আছে, যার যেটা প্রয়োজন হবে অর্ডারটি করে দিয়েন, ঠিক আছে আপুরা? নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। হুম, এটার কিন্তু দুইটা দুইটাই অ্যাভেলেবেল আছে। যে যেটা নিতে চান আপু ফার্স্ট ফার্স্ট অর্ডারটি কনফার্ম করে দিয়েন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন Labonya's Fashion অ্যান্ড জুয়েলারিতে। একটু জয়েন করে ফেলি। আর এই দুলটার কথা কি বলবো, তিনশো আশি টাকায় আমাদের এই দুলগুলোর কালার থাকবে মিনিমাম দুই বছর। হ্যাঁ, এবং থিকনেস দেখেছেন দুলগুলোর, জাস্ট শেপগুলো দেখেন কি মোটা শেপে করা, খুবই মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। এই লকেটের প্রাইস দিলাম আমরা এক হাজার টাকা, শুধুমাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস মাস্ট, শুধুমাত্র এক হাজার টাকা। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে Labonya's Fashion অ্যান্ড জুয়েলারিতে। Labonya's Fashion অ্যান্ড জুয়েলারিতে অর্ডারটি কনফার্ম করতে হবে। যে যেখান থেকে দেখছেন আপুরা নিজেদের ওয়ালের লাইভটি শেয়ার করে দেন, লাভ রিয়েকশন, ভালোবাসার রিয়েকশন দিয়ে দেন Labonya's Fashion অ্যান্ড জুয়েলারিতে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস মাস্ট, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে দিবা আপুরা, যে যেখান থেকে দেখছো। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ফার্স্ট করে অর্ডারটি কনফার্ম করতে হবে। যে যেখান থেকে দেখছো আপুরা নিজেদের ওয়ালেট লাইভটি শেয়ার করে দাও, ঠিক আছে?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। যে যেখান থেকে দেখছো অবশ্যই নিজেদের ওয়ালে লাইভটি শেয়ার করে দেবে। হুম, অবশ্যই নিজেদের ওয়ালে লাইভটি একটু শেয়ার করতে হবে, ওকে। এছাড়াও আমরা কিন্তু রেগুলার ওয়্যারের চেনগুলো দেখতে পারি, যেগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশের এই চেনগুলো আপনাদের most demandable, most popular product, আপনারা অনেক বেশি পছন্দ করেন। এটার প্রাইস পড়বে আপু তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি টাকার একটি এক্সক্লুসিভ প্রোডাক্টস। হ্যাঁ, থ্রি ফিফটি টাকার একটি এক্সক্লুসিভ প্রোডাক্টস। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ফার্স্ট করে অর্ডারটি কনফার্ম করতে হবে, ঠিক আছে? থ্রি ফিফটি টাকা, full address and phone number must, three fifty টাকা, full address and phone number must, three fifty টাকা। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করতে হবে। যে যেখান থেকে দেখছেন নিজেদের ওয়ালেট টু লাইফটি শেয়ার করে দেন, ঠিক আছে? থ্রি ফিফটি টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। এটা কিন্তু আপু রাফ ইউজের জন্য বেস্ট, ওকে। দুলের প্রাইস আপু তিনশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস ও সরি তিনশো আশি টাকা দুলের প্রাইস, এটার প্রাইসও তিনশো পঞ্চাশ টাকা। আপনি চাইলে দুল দিয়ে চেন দিয়ে কিন্তু কম্বো করে নিতে পারবেন। আপনার প্রাইস পড়বে সাতশো টাকা, আমরা ত্রিশ টাকা এটা Discount করে দেবো। দুলের প্রাইস হচ্ছে শুধুমাত্র তিনশো আশি টাকা। নাম, telephone number, address must, okay. আর এটার প্রাইসটা মেনশন করে দিলাম, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনাদের জন্য only three fifty. Full address and phone number দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করে দিও Labonya's Fashion অ্যান্ড Jewellery। না হবে না আপু, love like done, thank you. Okay আপুরা কমেন্ট করতে হবে, কে কি দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যে যেটা দেখতে চান জানিয়ে দিবেন, ঠিক আছে? আমাদের পেজের মোস্ট পপুলার ফিঙ্গারিংগুলো দেখাচ্ছি, যেটা কিন্তু আপনারা অনেক পছন্দ করেন। ইতোমধ্যে প্রচুর আপুদের কাছে এটা চলে গিয়েছে, এটা আপনারা মানে অনেক বেশি পছন্দ করেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ফর্মিং, হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ফর্মিং। আপুর নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অবশ্যই অর্ডারটি কনফার্ম করবেন। হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ফর্মিং ফিঙ্গারিং, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকার forming fingering, hundred percent sure হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। ছয়শো পঞ্চাশ টাকার ফর্মিং ফিঙ্গারিং, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করে দেন। আপনার মেসেজের অ্যান্সার দেন না আপু। আপনি যদি আগের হোয়াটসঅ্যাপে মেসেজ করে থাকেন প্লিজ আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দিয়েছি আমরা ক্যাপশনে, ওই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করুন আপু। আমাদের টোটালি হোয়াটসঅ্যাপ আর ওপেন হচ্ছে না, হ্যাঁ আগের হোয়াটসঅ্যাপটি ওপেন হচ্ছে না, আপনাদের নতুন হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করতে হবে।
আগের হোয়াটসঅ্যাপটিতে কোনো রকম কাজ করছে না আপু, সো নতুন হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করতে হবে, ঠিক আছে? সো প্রাইস কিন্তু বলে দিয়েছি আপু, প্রাইস পড়বে আপনাদের জন্য অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস মাস্ট। এটা দেখে নেন, এটাও খুব সুন্দর, এটা খুবই সুন্দর, শুধু সুন্দর না, এটা অনেক বেশি সুন্দর। ভালো লাগলে অবশ্যই অর্ডারটি কনফার্ম করে দিবেন। চমৎকার একটা প্রোডাক্ট, ঠিক আছে? এই ফিঙ্গারিংটাও খুবই সুন্দর। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস মাস্ট। নাম, telephone number, address must. Hundred percent sure হয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস মাস্ট। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি করে। চেন দেখতে চাই আপু, আচ্ছা অফকোর্স দেখাবো আপু। প্রচুর ভ্যারিয়েশন আছে চেনের, কত দেখবেন, ঠিক আছে? কত কত যে ভ্যারিয়েশন আছে চেনের, কত দেখতে চান বলেন। এই চেনটা কার লাগবে? রোডিয়াম করা। এই চেনটা কার লাগবে? রোডিয়াম করা। এই চেনটা দেখছেন কি সুন্দর, চেনটা অনেক বেশি সুন্দর। রাফিউজ চেন দেখো, চেনটা খুবই সুন্দর, চেনটা অনেক বেশি সুন্দর। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। চেনটা অনেক বেশি সুন্দর। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ফার্স্ট করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। চেনটা খুবই সুন্দর, হ্যাঁ, এটা মাস্ট have try করতে পারেন। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে রাফিউজের জন্য। আচ্ছা ঠিক আছে আপু, দেখাচ্ছি। এটা তিনটা কালারে কন্ট্রাস্ট করা, হ্যাঁ, সিলভার, গোল্ডেন, রোজ গোল্ড, তিনটা কালারে কন্ট্রাস্ট করা আছে, হ্যাঁ, সিলভার, গোল্ডেন, রোজ গোল্ড, তিনটা কালারে কন্ট্রাস্ট করা। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে, হ্যাঁ, তিনটা কালারে কন্ট্রাস্ট করা আছে। এটা দেখতে পারেন আপু, এটা খুবই সুন্দর। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। চেনটার দেখতে মারাত্মক সুন্দর কিন্তু, হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা, চোদ্দো পিস দিতে পারবো, চোদ্দো পিস দিতে পারবো, আটশো পঞ্চাশ টাকা, চোদ্দো পিস দিতে পারবো, ঠিক আছে?
এই যে টোটাল হচ্ছে তেরো চোদ্দো পিস দিতে পারবো আপু আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকা। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ফার্স্ট করে অর্ডারটি কনফার্ম করে দিও, ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আটশো পঞ্চাশ টাকার একটি বিউটিফুল কালেকশন। হ্যাঁ, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ফার্স্ট করে অর্ডারটি কনফার্ম করে দাও। যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপু ব্রেসলেট কি দেখাবেন? আচ্ছা নাইস সুলতান আপু, ব্রেসলেট দেখাবো। হ্যাঁ ব্রেসলেট দেখাবো আপু, ওয়েট, এই যে ব্রেসলেট নিয়ে বসছি। হ্যালো, দুই পাশে দানা, ওই চেনটা কি আছে? হ্যাঁ আছে আপু। ফার্স্ট ব্রেসলেট আপু, ব্রেসলেটের প্রাইসটা আসলে আমার একটু ঝামেলা হয়, that's why আমি ব্রেসলেট দেখাইতে একটু দেখাইতে পারি না, প্রাইসগুলো মনে রাখতে পারি না, that's why. হ্যাঁ আচ্ছা, ব্রেসলেটের যেটা ভালো লাগবে একটু স্ক্রিনে দেওয়া, আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। হ্যাঁ, আমরা যে নাম্বারটা ক্যাপশনে দিয়েছি ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন ব্রেসলেটটার দামটা জানার জন্য, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশের মধ্যেই থাকবে, সর্বোচ্চ সাতশো পঞ্চাশ, এর উপরে ব্রেসলেট যাবে না, তার নিম্নেই সকল প্রাইস হবে, ঠিক আছে? এই যে বল ব্রেসলেটটি দেখে নেন আপু। লাভ লকেটের দুল দাম কত আপু? লাভ লকেটের প্রাইস হচ্ছে পাঁচশো, দুলের দাম হচ্ছে আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন, তিনশো আশি। আমার এই ব্রেসলেটের প্রাইস কিন্তু আপু বলে দিয়েছি ছয়শো পঞ্চাশ হবে, সর্বোচ্চ ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশের মধ্যে হবে। এটা দেখেন, এটাও খুব সুন্দর। হ্যাঁ এটা দেখেন, এটাও খুব সুন্দর। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন, ঠিক আছে? অনেক বেশি সুন্দর। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস মাস্ট, ঠিক আছে? নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস মাস্ট। ভালো লাগলে অবশ্যই অর্ডারটি কনফার্ম করতে হবে Labonya's Fashion & Jewellery-তে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে Labonya's Fashion অ্যান্ড জুয়েলারিতে। ব্রেসলেটটি দেখেছেন কত সুন্দর? ব্রেসলেটটি কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটার প্রাইসটাও মেনশন করে দিলাম, অনেক বেশি সুন্দর আপুরা। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। হ্যাঁ, ব্রেসলেটটি অনেক বেশি সুন্দর। নাম, telephone number, address must order করার জন্য। যে যেখান থেকে দেখছেন আপুরা নিজেদের ওয়ালে লাইভটি শেয়ার করে দেন, ঠিক আছে? লাভ রিয়েকশন, ভালোবাসার রিয়েকশন দেন। ব্রেসলেটটি অনেক বেশি সুন্দর। লকেট চেন আর দুল আপু, চেনের দাম সাতশো পঞ্চাশ, এটার দাম পাঁচশো, ফুল সেট বারোশো টাকা, এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা, বারো তিন পনেরোশো আশি টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা রাখবো, ঠিক আছে? এই কম্বোটা যদি নেন পনেরোশো পঞ্চাশ টাকা রাখবো, ঠিক আছে? ব্রেসলেটের প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। আপু লাভ লকেট জুপিং, হ্যাঁ আপু লাভ লকেট জুপিং এক হাজার পঞ্চাশ, ঠিক আছে? অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন, এক হাজার পঞ্চাশ। এই যে এটা হচ্ছে স্টার, এটার প্রাইসও পড়বে মাত্র, এটাও খুবই রিজনেবলে পাচ্ছেন, খুবই সুন্দর প্রোডাক্টস, অনেক বেশি রিজনেবলে পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। এটা অনেক বেশি সুন্দর। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস মাস্ট। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস মাস্ট। ভালো লাগলে অবশ্যই অর্ডারটি কনফার্ম করবেন, ঠিক আছে? যে যেখান থেকে দেখছেন নিজেদের ওয়াল একটু লাইভটি শেয়ার করে দেন, ঠিক আছে? সিএম ব্র্যান্ডের এই ব্রেসলেটটি, সিএম ব্র্যান্ডের। হ্যাঁ, অনাহিতা রূপা বলেছেন তাহলে আপু চেনটা একটু দেখাবেন। কোন চেনটা আপু? রাফিউজের চেন দেখাও আপু। এটা আপু কোনটা চেনের কথা বলছেন? I don't know, আগে বলতে হবে কোন চেন।
কিছু না আপু, ডায়মন্ড কাট ফিঙ্গারিং প্রচুর দেখাইতে পারবো। বললেন না যে আপু কিছু কিছু না আপু, অনেক দেখাতে পারবো। ডায়মন্ড কাট প্রাইস আসবে পাঁচশো বিশ। এই যে আপু পাঁচশো বিশ টাকা, ফাইভ টোয়েন্টি। এটা দুইটা ভার্সন আছে, দুইটাই খুব সুন্দর, ফাইভ টোয়েন্টি। এটা দুইটা version available, five twenty, five twenty. নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস মাস্ট। আপু চেন আছে, পেঁচানো চেন আছে, আছে আপু। ফাইভ টোয়েন্টি, চারশো পঞ্চাশ টাকা। এটা চারশো পঞ্চাশ টাকা। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস মাস্ট, চারশো পঞ্চাশ। এটা দেখছেন, এটা অনেক ইউনিক, এটা খুবই সুন্দর, চারশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। এখন যা দেখাচ্ছি সব চারশো পঞ্চাশ টাকা। সিএম ব্র্যান্ডের কি ভালো? হ্যাঁ, জুপি এবং সিএম দুইটাই ভালো। চারশো পঞ্চাশ, পানি লাগালেও অনেক সময় কালার যায় না কিছু কিছু প্রোডাক্টে। চারশো পঞ্চাশ টাকা। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করবেন। চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। Address and phone number must, চারশো পঞ্চাশ। এই যে, এই যে এই লাভটা দেখেন। ও আচ্ছা, দুই পাশে দানা আছে, চেনটি দেখতে যাচ্ছেন। এই যে আপু, প্রাইসটা মনে নাই। হ্যাঁ আপু, প্রাইসটা মনে নেই। চেনটির দুই পাশে দানা আছে, দেখিয়ে দিচ্ছি, বাট প্রাইসটা কিন্তু মনে নেই। এই যে আপু, এই দেখেন দুই পাশে দানা দেওয়া চেনটা, ঠিক আছে? প্রাইসটা কিন্তু মনে নাই, ঠিক আছে? এই যে এটা দেখে নেন, এটা খুব সুন্দর, দুই পাশে দানা করা আছে। লাভ লকেটের প্রাইস পাঁচশো আপু। আপু ব্রেসলেট দেখান প্লিজ। ব্রেসলেট দেখিয়েছি আপু, আপনি কোথায় ছিলেন তখন? আমি যখন ব্রেসলেট দেখালাম আপনি কোথায় ছিলেন? এগুলো প্রত্যেকটাই সুন্দর, কোনটা নেবেন আর কোনটা নেবেন না বলেন।
এটা পার্সোনালি আমার অনেক ভালো লাগে। লকেট সহ চেনের দাম বারোশো। আসসালামু আলাইকুম আপু, বেনিচেন থাকলে দেখাও। বেনিচেন আপু এই মুহূর্তে হাতের কাছে নাই, ঠিক আছে। সো এই চেনটি যার লাগবে অর্ডার করে দিয়েন, খুব সুন্দর একটি চেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন, ঠিক আছে। এই লকেটগুলোর দাম দিয়েছি এক হাজার টাকা, ঠিক আছে। এই লকেটগুলোর দাম দিয়েছি এক হাজার টাকা, এক হাজার। ওকে, সো আমি আসলে আজকে একটা শর্ট লাইভ করার জন্য আসছিলাম, জাস্ট লাইভটা করবো আপনাদেরকে। আমি জাস্ট দুপুরের লাইভটা আচমকা কেটে গেছে, হ্যাঁ আমি কাটতাম এক ঘন্টা দশ মিনিট হলে কাটতাম, বাট এক ঘন্টার আগেই লাইভটা কাল কেন জানি দুপুরবেলা কেটে গেল। হ্যাঁ যাই হোক, ওই লাইভটা অসমাপ্ত বলে আমি আজকে আবারও লাইভে আসলাম। আপনাদেরকে একটাই রিকোয়েস্ট আপু, সব রিংগুলাই সুন্দর, আমি তো কনফিউজ হয়ে গেলাম কোনটা নিব। আপু যেটা ভালো লাগে নিয়ে নেন। যে ব্রেসলেটটা এক হাজার টাকা বলেছেন ওইটা একটু আরেকবার দেখাবেন? হ্যাঁ, এটা একটা বেস্ট ব্রেসলেট, এটার কালার কোয়ালিটি এত ভালো, এই এত ভালো কালার কোয়ালিটি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এটা এত ভালো কালার কোয়ালিটি, ঠিক আছে। এক হাজার পঞ্চাশ।
ওকে, এই হচ্ছে আমাদের ব্রেসলেট, এটা প্রাইস এক হাজার পঞ্চাশ। হ্যাঁ, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অবশ্যই অর্ডারটি কনফার্ম করবেন Labonya's Fashion & Jewellery-তে। সো পুরো লাইভটা ক্লোজ করে দিব। আমি জাস্ট একটা শর্ট লাইভ করার জন্য আসছিলাম, হ্যাঁ, আপডেট দেওয়ার জন্য। আপনারা নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, পুরানো হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভুলে যান জীবন থেকে, হ্যাঁ, নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। ওকে, সো এই ছিল লাইভ, ইনশাল্লাহ দেখা হবে আগামীকালকে।